আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত ওলামা একরাম, কথা বলে ধন্য করেছেন মুফতি জয়নাল আবেদিন, মুফতি মিজানুর রহমান, হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল। সকল আলোচকের আলোচনা আল্লাহ পাক দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন। সকলে বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, সবাইকে নিজের কর্ম ক্ষেত্রে যেতে হয় জীবিকার তাগিদে। কথা বলেন না কেন? রাত দুইটা পর্যন্ত ওয়াজ শুনলে গাজীপুরের মানুষের চলবে? চলবে না। আমি বক্তা ফিরিয়ে আসি, আমার সমস্যা নাই, কিন্তু আপনারা ব্যস্ত মানুষ, এই জন্য আমরা রাত বারোটার এক মিনিট পার করব না, এর মধ্যেই দোয়া হবে ইনশাআল্লাহ। একটা ঘন্টা কোরআনের মহাব্বতে আপনাদের কাছে আমি অনুরোধের ভাষায় চেয়ে নিচ্ছি, কষ্ট হবে আপনাদের? থাকবেন তো ইনশাআল্লাহ? যদি দশটায় দিত দুই ঘন্টা হইতো, সাড়ে দশটায় দিলে দেড় ঘন্টায় তা মোটামুটি হইতো। আমি বের হতে চাইলে ওনারা টেনে ধরে, আর একটু দেরি করে। আমি এই জন্য বলতেছি, আমি নিজে বললাম যে ভাই আপনারা আমাকে যা দিয়ে আপনি আমার থেকে যে কোনো কাজ করা নিতে পারবেন যদি আমাকে সময় মতো তুলে দেন। কথা কয় না কেন? তো সময় মতো না উঠলে বয়ান করব কি, কি করব কি করব, মাথায় কাজ করে না। আর রাত বারোটার পরে আপনারা থাকবেন না। আমি ঢাকাতে আজ পর্যন্ত যতগুলো প্রোগ্রাম করছি বারোটার পরে লোকজন একেবারে কয় হুজুর আপনি থাকেন, কালকে ডিউটি আছে। কি বলবো, কিছু করার আছে আমার বলে? তো এইরকম অবস্থা। তো যাই হোক, এখানে যারা আসছেন সবাই আমার মহাব্বতের মানুষ, বিশেষ করে অধিকাংশ মানুষ উত্তরবঙ্গের, আমার ভালোবাসার মানুষ। কথা বলে ঠিক না? আসছেন নিজের এলাকার বক্তার ওয়াজ শোনার জন্য। কি রাগ করছেন? ছোট্ট একটা সূরা ধরেছি, যত দ্রুত সম্ভব আমরা আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। বারোটা পর্যন্ত ধৈর্য নিয়ে কারা কারা বসে থাকবেন না তারা হাত তোলেন। যারা থাকবেন না, অনেকে ঝোঁকে তাহলে তুলেছেন। এই জোশ থাকলে হবে না, খালি জোশের সাথে হুঁশও কিন্তু থাকা লাগবে। খালি জোশে কাজ হবে না, জোশের সাথে কি লাগবে? হুঁশ। আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবে বেশি। আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোন ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। অনেকে চোখে তালে বলেই ফেলেছে দুর্নীতির আলো ঘরে ঘরে যান। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লায় বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ নাস্তিক মুক্ত, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আর কোন ভূমিকা নয়, আমরা ডাইরেক্ট আল্লাহর কোরআন থেকে কথা বলতে চাই। আর কোন ভয় আছে? জোরে বলেন ভয় আছে? আজ থেকে কয়েক মাস আগে কোরআনের মাহফিলে কথা বলতে গেলে আমাদেরকে বাধার সম্মুখীন হওয়া লাগতো। যারা আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসতেন, এই যেই জায়গাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকতো ওখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। ওরা ওরা এসে আমাদেরকে প্রথম সবক দিত, হুজুর হ্যাঁ, যা বলবেন বুঝে শুনে বলবেন, কথা কয় না। মঞ্চে আসার পরে আবারও কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো, এরা এসে দ্বিতীয় সবক দিত। এসে বলতো, হুজুর এলাকাতে মোটামুটি আমরাই সব, আমরাই সব, ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে কোনো কথা বলবেন না। বলে তো বাজান, এখন কি আর ওই বুদ্ধিজীবীরা আছে? টর্চ লাইট মেরেও চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলেন না কেন? এই জন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হয় না। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর ইমানদারদের শেষ পরিণতি হলো বিজয়। শেষ বিজয়ের হাসি আমরাই হাসবো। যারা কোরআনের মাহফিলে বাধা দিত, যারা আলেমদের কণ্ঠ বন্ধ করার ষড়যন্ত্র করেছিল, এদেশের নিরপরাধ মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, এতিম মাদ্রাসার বাচ্চাদেরকে হত্যা করেছিল, মিথ্যা মামলা হামলা দিয়ে এদেশের মানুষের জনজীবনকে অতিষ্ঠ করে তুলেছিল, আজকে তাদের ক্ষমতার চেয়ার ভেঙে চুরমার হয়েছে। তারা নিজেরাই এক একজন এখন মামলার আসামি।
কথা বলেন না কেন? কার কথা বলছি বোঝা বলে ভেঙ্গে বলা লাগবে নাকি ইশারায় বোঝেন? জি, ইশারা দেওয়ার দরকার নাই। আগে বলতাম কিছু আছে প্যান্ডেলে, কিছু আছে অ্যাঙ্গেলে। এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ। রাগ করতেছেন তো ভূমিকা দেবো না, অনেক কথা বলার আছে, একটু অপেক্ষা করেন, আগে শুরু তো করি নাকি? ঘাটে ঘাটে মার হবে, সাউন্ড হবে না। তাকবীর দেন একটা, লিল্লাহে তাকবীর। সূরার নাম কাউসার। জোরে বলেন কি নাম? কাউসার। মোট আয়াত আছে তিনটি, রুকু আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। কোরআনুল কারীমের একশত আট নম্বর সূরা। ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। আপনাদের যদি অনুমতি পাই তাহলে আলোচনায় চলে যায়। কি অনুমতি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহর মহব্বত আর ভালোবাসায় এই জান্নাতের বাগানে আমি গুনাহগারকে মহব্বত করা দরকার নাই, আল্লাহর কোরআনের মহব্বত আর ভালোবাসায় বারোটা পর্যন্ত ধৈর্য নিয়ে কারা কারা থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। এই যে ওয়াদা দিলেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আমার বিশ্বাস গাজীপুরের মাটিতে মুনাফিকের জায়গা নাই। কথা বলেন না কেন? এখানে যারা বসে আছে সবাই সত্যবাদী, আল্লাহওয়ালা, তারা তাদের প্রতিশ্রুতি ঠিক রাখবে ইনশাআল্লাহ। একজনও ভরসা করবেন না। যারা দাঁড়িয়ে আছেন একটু কষ্ট হচ্ছে মাইনে নেন। আপনারা দাঁড়িয়ে থেকে আমাদের লাভ করতেছেন, কারণ আপনারা একদিক দিয়ে আমাদের আলোচনাও শুনতেছেন, আবার আর এক দিক দিয়ে আমাদের সিকিউরিটির দায়িত্ব পালন করতেছেন, আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে। কথা বলে ঠিক কিনা? যারা দাঁড়িয়ে আলোচনা শুনতেছে, এই বসে থাকা মানুষের চাইতে তাদের সব ডাবল। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আপনারা হতাশ হবেন না। বিছানা পান নাই তাতে কি, আল্লাহ যেন জান্নাতি বিছানার ব্যবস্থা করে দেয়। একটু জোরে বলেন না আমিন। আমরা সবাই জান্নাতের বাগানে বসেছি, মোনাজাত পর্যন্ত ধৈর্য নিয়ে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। তাহলে সূরার নাম কাউসার, মোট আয়াত তিনটি, রুকু আছে একটি। কোরআনুল কারীমের একশো আট নম্বর সূরা, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিতাড়িত মুরদাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সবাই একটু মহব্বতে কণ্ঠ নাড়িয়ে, সকলের মুখস্থ আছে না? যে জিনিস যত বেশি জানবেন চর্চা কমে না বাড়ে। অনেকে ভাবতেছেন হুজুর এই সূরা তাফসীর করবেন, এটা যদি জানতাম আপনার মাহফিলে আসতাম না। কথা আছে বাজান, এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ। আপনারা যেভাবে সূরা কাউসার তাফসীর জানেন, আমি হয়তো বা সেভাবে জানি না। আজকে আমি যেভাবে বলবো হয়তো আপনারা সেভাবে শোনেন নাই। একটু চলেন, মজা পাবেন ইনশাআল্লাহ। জবান ছেড়ে সবাই তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরা তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে এই সূরাটি রসুলের উপরে কোন সময় কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, সে নাজিলের সময় কালটা একটু তুলে ধরার দরকার আছে না না? আমি কি বলবো, রাগ করবেন না? সম্মানিত ভাইয়েরা আমার, নবীজির প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি কাবার হাতিমে হেলান দিয়া বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়া অশ্রু ঝরতেছে। হযরত আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনে রহস্য আছে না নাই? নবীজির মনটা কেন খারাপ? কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয়, আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়। বাবা হিসাবে নবীর মনে কষ্ট লাগে কিনা? একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে নবীজির কাছে চাচা, নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানোর কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ করে কন্যা। উজুবিল্লাহ। একে তো সন্তান হারানোর ব্যথা, আবার আপন মানুষদের সমালোচনা, নবীজির মনের কষ্ট কমে না বাড়ে? আপনারাই বলুন, আল্লাহ না করুক আমরা আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন, তিনি কে?
বিপদের দিনে কাছের মানুষদের উচিত সান্ত্বনা দেওয়া। কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, চিন্তা করেন আল্লাহ আবু জেহেলের নামে কোনো সূরা দেয়নি, আবু লাহাবের নামে দিয়েছে। তার মানে কি, আবু জেহেলের চাইতে কয়েক গুণ খারাপ ছিল এই আবু লাহাব। খালি আবু লাহাব খারাপ না, ওর বউ খারাপ। কিন্তু এটা সূরা লাহাবের তাফসীর করলে আপনারা বুঝতেন। আজকের আলোচনা ওইদিকে নেই, কষ্ট হয় নাকি আপনাদের? কি বলে ভাতিজা, তোমার বংশে ভাতিজা কেউ থাকবে না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। এই কথা বলে নবীজিকে কষ্ট দেয়। আমার ভাইয়েরা, নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে উঠিয়ে নিলেন? এর পিছনে কারণ আছে না নাই? অনেক পয়গম্বরের সন্তান জীবিত ছিল যৌবন পর্যন্ত, প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ছেলেও কেন জীবিত থাকলো না? আল্লাহ তাআলা সমস্ত ছেলেদেরকে কেন শিশুকালে নিলেন? এর পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না কি সেই তিনটি রহস্য, কি সেই তিনটি কারণ? কারা কারা শুনবেন? হাত তোলেন, হাত তোলেন। লিল্লাহি তাকবীর, হাত নামান। কি সেই রহস্য, কি সেই তিনটি কারণ? যদি আমি বলতে চাই তাহলে তিন নম্বরে আয়াত আলোচনা করা লাগবে। আমি কি এক নম্বর আয়াত বাদ দিয়ে তিন নম্বরে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়? ধৈর্য আছে তো ভাই? আমার ভাইয়েরা, একে তো সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, অন্যদিকে সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন ও জুলুমের স্টিম রোলার চালায়। হযরত বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। রাত্রিবেলায় নবীজি দারুল আরকামে বসা, হযরত বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেল। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি না। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমা রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরত জাবির বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার নবীজির চেহারার দিকে তাকাই। হযরত জাবির বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইত না। আপনার আমার নবী এতটাই সুন্দর।
আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। মারহাবা। আম্মা জান আয়েশা বলতেছেন, আমি একদিন সেলাইয়ের কাজ করতেছিলাম, হঠাৎ থেকে হঠাৎ করে হাত থেকে সুইটা পড়ে গেল। বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাতে পারলাম না, অপেক্ষায় বসে থাকলাম। নবীজি যখন এছাড়া সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশাকে নবীজি ঘরে ঢুকে সর্বপ্রথম সালাম দিলেন। নবীজি ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? আপনি আমি যখন বাড়িতে যাব, বউকে সালাম দেওয়ার দরকার আছে না নাই? বাড়িতে যাবো, ওকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলে ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না, ঘরের দরজা যা চিৎকার মেরে ডাকবে, এ রুবেলের মা, দরজা খোল, বেশি করে ফেলে দরজা ভেঙে ফেলে দিয়া আজ তোর পিঠের উপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে যে স্বামী না সেখানে আজরাইল। বউকে সালাম দিবেন, সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। পারবেন তো ইনশাআল্লাহ রিস্ক নিতে? কথা কয় না। সালাম দিতে পারবেন তো ইনশাআল্লাহ? এদিক খেয়াল করেন বাজান গো আমার, বাড়িতে যাবো ওকে সালাম দিবেন। লোকজন যদি না থাকে বইয়ের হাত ধরে মুসাফা করবেন। কার হাত? এ যুবকে কথা বলো, বলবা না তোমরা কথা? কার হাত? বইয়ের হাত। পাশের বাড়ির ভাবির হাত না, বলে ঝাঁটা দিয়ে পিটাবে। বইয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন। কথা কয় না। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়, সুবহানাল্লাহ। আর ঘরে ঢুকে স্বামীও সালাম দেয় না, বউও সালাম দেয় না, দুইজনে বোবা। এ যার বউ নাই, মা নাই, মাও সালাম দিয়ে ঢুকতে। বাড়িতে যারাই থাক, স্বামী স্ত্রীকে সালাম দিবে, ছোট বাচ্চাদেরকে সালাম দিবেন, অভ্যাসে করে নিতে হবে। দশ দিন বউকে সালাম দিলে এগারো দিনের মাথায় বউ আপনার দিবে, আসসালামু আলাইকুম বল্টুর মা, শিকার লাগবে গো। কথা কয় না। পারবেন তো ইনশাআল্লাহ? এক জায়গায় ওয়াজ করতে গেলাম, একজন কয় হুজুর বউ সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম বিয়ে করছেন আপনি? কি কোন হুজুর, তিন সন্তানের বাবা আমি। আমি তখন বললাম স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কথা হুজুর এটা দোয়া পড়ার টাইম। কথা কয় না। বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, আর এদিকে বউয়ের বাচ্চা হয়ে যায়। আর শরম যদি বেশি হইতো আর বউয়ের বাচ্চা হওয়ার কথা যদি কম। তো যারা বলে বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, এটা শরম না, ওটা হলো শয়তানি। কথা কয় না।
বউ কি জীবনের কম আপন নাকি? আপন মানুষকে সালাম দিতে এত সমস্যা কেন? কোনো অজুহাত চলবে না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ, ঘর ঠিক দুনিয়া ঠিক, আপনি তো বুঝিচ্ছেন না। যত অশান্তির মূলে কথা, কথা কয় না কেন? ঘরের পরিবেশ যদি ঠান্ডা থাকে জীবনে শান্তি পাবেন, আর ঘর যদি উত্তপ্ত গরম থাকে খালি জ্বলে পুড়ে মরবেন আর আফসোস করবেন। অতএব ঠান্ডা রাখতে গেলে এক নম্বর ঔষধ বউকে সালাম দেওয়া লাগবে। কে মেডিসিন কাজে লাগাবেন তো ইনশাআল্লাহ। আরো চারটে আমল আছে, কয়টা? এই চারটে সুন্নত আমল করলে আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি আসবে না ইনশাআল্লাহ। কয়টা কয়টা আমি কি বলবো? এখন বলতে গেলে আলোচনা এলোমেলো হয়ে যাবে, শেষের দিকে মনে করে দেন, যদি সম্ভব হয় সময় থাকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। লম্বা করবো না বাজান গো আমার। আম্মা যারা এসে ডেকে বলেন, নবীজি সালাম দিয়ে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। কেমন নবী পাইছি বাজান, নবীর সম্মান মর্যাদা কথা জানেন। এক জায়গায় ওয়াজ করতে গিয়া বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে কিন্তু কপাল পোড়া রসুলের নামটা বলতে পারে না। এমন মুসলমান আজও আছে না না? নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হা বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। জমিনের উপরে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করে, সুবহানাল্লাহ। যে নবীর চেহারার উপরে মশা মাছি পড়া হারাম, নবীজি ঘেমে গেলে আম্মা জানেরা রসুলের দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। নবীজি থুতু মুবারক ফেলাইলে সেখান থেকেও সুগন্ধ বের হতো। সুবহানাল্লাহ বলবেন। নবীর সম্মান মর্যাদা কত জানেন আমার ভাইয়েরা? যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ রাসূল যেদিন মেরাজে গিয়েছিলেন পায়ের জুতা ছিল সেরা। কি জুতা? সেরা জুতা পরে গেছে। নবীজি জুতা খুলতে চায়, আল্লাহ বলে বন্ধু জুতা খোলা লাগবে। কত মহব্বত করেন আল্লাহ তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সেই নবীকে যদি আমরা না চিনি, আমাদের চাইতে বড় কপাল পোড়া হতভাগা আর কেউ আছে নাকি? ছাগলের স্তনে দুধ নাই, রসুল যদি হাত লাগায় দিতেন দুধে পরিপূর্ণ হয়ে যেত। যে খাবার তিন তিন চারজন মানুষ খাইলে শেষ হবে, ওই খাবারে রসুলের হাত লেগে গেলে শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকতো। সুবহানাল্লাহ। সেই নবীর কাছে বেলাল, কথা মনে আছে? রসুলের মজাদার কথাগুলো নিয়ে যদি আলোচনা করা হয় কয়েকটা দিন চলে যাবে, তো শেষ হবে না। আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আপনি কালেমার দাওয়াতের ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমার কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্বনবী হযরত বেলালকে পড়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না, কারণ এখন যে পরিবেশ, বেলাল কালেমা পড়েছো তুমি, এটা প্রকাশ করা যাবে না, কারণ ইসলামের অবস্থা এখন ভালো না। কথা কয় না, কথা কয় না। ইসলামের অবস্থা সবসময় ভালো থাকে না। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, তামাম পৃথিবীর জালেম আর বেঈমানেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য। আজও ফিলিস্তিনের জমিনে মুসলমানের রক্ত নিয়ে খেলা করা হয়, আজও ভারতের জমিনে গরু গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয়, আজও কাশ্মীরে মুসলমানেরা মার খায়, আজও চীনের উইঘুরে মুসলমানেরা মার খায়। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, নমরুদ ফিরাউনের পতন হয়েছে যেভাবে, আজকে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করে, ইসলাম আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মনে রাখবেন নমরুদ ফিরাউনের চাইতে কঠিন পরিণতি তাদের জীবনে অপেক্ষা করতেছে। রাগ করতেছেন?